এই ব্যবসার যখন মজা না, শুনে জল পড়ানো হে তো মাছ একদম বাচ্চা মারা সমান হয়ে যাবে। আর মালিক তো মানবে না বাবু, এবার তোরা সোয়াটার ভিজুক আর কোট ভিজুক, তার জন্য খালি গায়ে করাই ভালো।
Hey guys, good morning. এখন ঘড়ির কাঁটায় ঠিক নটা বাজে আর আজ চোদ্দো তারিখ। কালকে আমাদের তো সেট আপ রেডি হয়ে গেছে, কিন্তু আজকে লাইট ট্রাস্ট লাগাতে বাকি আছে, আজকে সেগুলো রেডি হবে। তো সকাল সকাল আমরা এখন চলে এসেছি এই যে নিম দাঁতন নিয়ে মুখ ধুতে, আর এই থেকেই চান টান করে যাব, তারপরে রেডি করব সব কিছু। ফাইনালি গাইজ, এখন আমাদের চান হয়ে গেছে কমপ্লিট, আর একদম দুদিন রাত জাগার পর এখন মাইন্ড একদম ফ্রেশ লাগছে। ট্রাস্ট এখন ফিটিং হচ্ছে, একটা হয়ে গেছে সামনেরটা, আর বাকি বেসগুলো রেডি হচ্ছে। এই যে দুজন আমরা এখন রান্না করতে চলে এসেছি, আর বাকি সবাই এখন লাইট লাগাচ্ছে। আমি আর বিনোদ আজকে রান্না করব। কি কি রান্না হবে বিনোদ আজকে?
হ্যাঁ, কপি, আলু, বিলাতি আর মাছ নাকি বলছে।
আচ্ছা আচ্ছা,
কোন দিকে গাল দিবেন কেমন? তো বন্ধুরা, এই যে দেখছো, আমরা একটা কুটির ঘরে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাতজন খাবার খাচ্ছি। তো কফির জাল হয়েছে, মোটামুটি ভালো লাগছে। তো ভাতটা আমাদের একটু হালকা পুড়ে গেছে, কিন্তু গন্ধ করে নাই, পুড়েছে। আর দু পিস করে মাংস, তো মাংসটা জলটা এমন হয়েছে, সে কেমন হয় সমুদ্র একটা কাচের গুড়ি হারান যেটা খুঁজে বলবে সেরকম হয়ে গেছে। তো ভিডিওটা দেখে মজা লাগলে, আর যদি নাই লাগলে তো আরেক বছর আর ঘুরে এখানে আগে খাবো, তখন দেখাবো ভিডিও।
ফোর ট্রাস্ট আমাদের এখন রেডি, আর এখন প্রোগ্রামিং করা হবে, তার জন্য তৈরি করা হচ্ছে ওই যে ওইখানে পাইলট নিয়ে, আর বাকি এখন এক্সেলার লাগানো হচ্ছে, তারপর ফুল সেট আপটা একদম রেডি হয়ে যাবে। এই সাইডে ফুল সার্ফি রেডি হয়ে গেছে।
পাঁচ মিনিটের মধ্যে প্রকৃতি সব কিছু বন্ধ করে দিল। বিরাট জল, সব ঢাকা দিয়ে দিয়েছে এখন। আর ঝন্টু গেঞ্জি খুলে সব ঢাকা দিয়ে দিল।
বড় জল হে। এই ব্যবসার যখন মজা না, সেদিন জল পড়ানো হে তো মাছ একদম বাসা মারা সমান হয়ে যাবে। আর মালিক তো মানবে না বাবু, এবার তোরা সোয়াটার ভিজুক আর কোট ভিজুক, তার জন্য খালি গায়ে করাই ভালো।
জল পড়ে আমাদের সেট আপ একদম শেষ, মানে আর তো আজকে প্রোগ্রাম হলো না, সো কমপ্লিট একদম। আর আজকে আমরা এখন খাবার দাবার খেয়ে নিয়ে বার হয়ে গেছি, কারণ হালকা করে একটু কাজ আছে। একবার একবার দেখবো যে এখন ভিজেছে কি না। ঝন্টু কিছু বলবে?
হ্যাঁ, আজ যে ভাতটা খালিব মাংসটা সেই হইলে, কিন্তু সালা মনে হয় মাংসের জল ঢুকেছিল, কিন্তু মানে কেন বলবো হালকা হালকা হেলা দিয়েছিল সেই নুনছা নুনছা, মানে বিনা নুনে যেমন থাকে ওইরকম, তো ঝোলও ছিল না।
হ্যাঁ বলো তো কিছু। হুম আচ্ছা।
তাহলে সে শুকা ভাত খাতে হতো, তাহলে সে সাইডে আমাদের এক ঘরে জল ছিল, বাস জল দিয়ে নুন দিয়ে মারিয়ে দিলি।
হুম।
আর এই কাজটা করে দিব, তারপরে একটা বিড়ি টেনে ঘর মানে ঘুমাবো, ঘর যেমন ঘর পরশু। ঠিক আছে।